ইউক্রেনের সঙ্গে যৌথভাবে ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছেন জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিখ মার্জ। বুধবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে কথা জানান তিনি। এদিকে শিগগিরই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে পরবর্তী দফার সরাসরি আলোচনার ঘোষণা মস্কো দেবে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। অন্যদিকে দুই পক্ষের মাঝে থেমে নেই হামলা। মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত রাশিয়ার ড্রোন হামলায় খার্কিভে একজন নিহত ও অন্তত আটজন আহত হয়েছে।
সামরিক সহায়তার বিষয়ে আলোচনা করতে বুধবার জার্মানির বার্লিনে পৌঁছান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এদিন বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ ঘোষণা দেন, ইউক্রেনের সঙ্গে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করতে যাচ্ছেন তারা।
Unsere Verteidigungsminister.
এসব ক্ষেপণাস্ত্রের পরিসরের কোনো সীমাবদ্ধতা থাকবে না। এর ফলে ইউক্রেন সম্পূর্ণরূপে আত্মরক্ষা করতে সক্ষম হবে। এমনকি তারা নিজস্ব ভূখণ্ডের বাইরের সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধেও দাঁড়াতে পারবে।
Es wird hierbei keine Reichweiten.
যৌথ বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেন, রাশিয়ার সঙ্গে সরাসরি আলোচনায় বন্দি বিনিময় চুক্তির পর যুদ্ধবিরতির বিষয়টি সামনে আসবে বলে তারা ধারণা করেছিলেন, কিন্তু বন্দি বিনিময়ের পর এখনও পর্যন্ত তাদের কাছ থেকে তারা কোনো সাড়া পাননি।
Вони не хочуть в нейтральну Женеву, хочуть
Russia নিরপেক্ষ জেনিভায় আলোচনা করতে চায় না, কিন্তু তারা নেটো সদস্য রাষ্ট্রে অর্থাৎ তুর্কিয়েতে গিয়ে আলোচনা করতে চায়। বিষয়টি নিশ্চয়ই বুঝতে পারছেন কোন দেশ আলোচনা আয়োজন করবে এবং কোন জোটের অন্তর্ভুক্ত, রাশিয়ার কাছে সেটি বিষয় নয়। পুতিন মূলত এমন একটি ফরম্যাট খুঁজছে যাতে যুদ্ধের অবসান না ঘটে।
закінчити війну.
অন্যদিকে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ বলেছেন, শিগগিরই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে পরবর্তী দফার সরাসরি আলোচনার ঘোষণা দেবে মস্কো। আর এই আলোচনায় রাশিয়ার অন্যতম দাবি হল ইউক্রেনের নিরপেক্ষ অবস্থান।
шестнадцатого мая в Стамбуле были возобновлены
সব সমস্যার সমাধানের জন্য ইস্তানবুলে সরাসরি আলোচনা শুরু হয়েছে। আমরা অনেকদিন ধরেই এর জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু ইউক্রেন তা করতে অস্বীকৃতি জানায় এবং ইউরোপের বর্তমান নেতৃত্বের পাশাপাশি তাকে নিয়ন্ত্রণকারী রাষ্ট্রগুলো এই প্রক্রিয়ায় যোগ দিতে দেয়নি। তবুও আমরা পরবর্তী রাউন্ডে আবারও সরাসরি আলোচনায় যেতে পারি এবং শিগগিরই সে সময়টা আমরা ঘোষণা করব।
переговоров от шестнадцатого мая в Стамбуле.
ওদিকে দুই পক্ষের চলমান হামলা এখনও অব্যাহত রয়েছে। ইউক্রেনের জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, মঙ্গলবার রাত থেকে বুধবার ভোর পর্যন্ত খার্কিভে রাশিয়ার ড্রোন হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছে। খার্কিভের দক্ষিণে আবাসিক এলাকার একটি গুদামে হামলার ফলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।